দেখো কিভাবে দোকানে ঢুকছে জলগুলো, কি অবস্থা আমাদের এইখানে, প্রচুর অবস্থা খারাপ গো। কি এখানে খালি ছিল, দেখো কিভাবে ঘরে ঢুকছে, দেখেছো জল? দোকানগুলোর কি অবস্থা দেখো না, খুব কষ্টদায়ক গো।
ব্রিজের ওই সাইড দিয়ে যত দোকান আছে, মানে ওই মানে সঞ্জয় ভাইদের ওদিক দিয়ে বললে না, একদম ওই মন্দিরটা শুরু করে, মানে মন্দির মন্দির করছি, ওই সবজি মার্কেটে যত শুরু করে সবগুলো ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো কায়াবারেন খেয়েছে,
এই এই পাশ, হ্যাঁ এই পাশটা শুধু জল নেই।
শান্তিনিবাস
শান্তিনিবাসে জল আসে বন্যার সময়।
মানে কায়াবারেন পুরো ডুবে গেছে।
শান্তিনিবাস করছি, হ্যাঁ শান্তিনিবাস তো পুরো ডুবে গেছে।
হ্যাঁ, শান্তি না,
আর ওম বাংলা সব সব জায়গায় জল আসে বন্যার সময়।
ও তো ডুবে যাবে আরামসে, ওটা তো কায়াবারেন।
আর পেছনে আছে নদী।
ও তাড়াতাড়ি চিকেনটা নিয়ে চলে এসে তোমার দাদাভাই বলছে যে তাড়াতাড়ি রান্না করো, জল দেখতে পাবো, প্রচণ্ড হারে জল ঢুকছে, আমাদের দোকানেও জল ঢুকছে নাকি জানি না, সেটা দেখতে যাবো, সেটা তোমরা দেখতেই পারবে। এবার তোমার দাদা বলছে তাড়াতাড়ি তুমি রান্না করো চলো। এবার আমি তাড়াতাড়ি করে মশলাটা তোমার দাদাভাইকে বলছি, তুমি পেঁয়াজ রসুনটা আগে ছাড়িয়ে রেখে দিয়েছি, তোমার দাদাভাইকে বলছি তুমি তাহলে একটু পেঁয়াজটা কেটে দাও, আমি তাড়াতাড়ি চিকেনটা ধুয়ে আনি, তাড়াতাড়ি রান্না করে দাও। তোমার দাদাভাই একটু আমাকে হেল্প করবে, আর আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করে সব কাজকর্ম সেরে যাবো। দেখো তারপর জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছি রাতে, কিন্তু জামা প্যান্টগুলো কেচে দিচ্ছি। কেন বলতো তোমার দাদাভাইকে ওই জন্য বলেছি, দিনের বেলা এত বৃষ্টি ইচ্ছাই করছিল না কাজ করতাম, যে রাতে যে কটা জামা তোমরা ঘুরে এসছো না ওইখান থেকে সব জামা প্যান্টগুলো কেচে দিই চলো। দেখো জামা প্যান্টগুলো অল্প, মানে দুটো জামা প্যান্ট তোমার দাদাভাই ছেলে ভিজিয়ে নিয়ে এসে কেচে দিয়েছে, সেটা তোমাদের সঙ্গে কথা বলেছি কিন্তু দেখাতে পারিনি, কেটে দিয়েছি, বেশি বড় হয়ে যাচ্ছে ভিডিওটা ওই জন্য। এবার দেখো পায়েসটা ছিল ওইটাই পুড়ে গেছিলো, এবার বাসন কটা মেজে নিয়ে রান্না করবো তো ওই জন্য চিকেনটা দেওয়ার পর হচ্ছে বাসন কটা মেজে একবার যে রান্না করে নেবো। আর বারবার করে বসে করে করতে হয় তো আমার পা তো প্রচণ্ড ব্যথা, ওই জন্য বলছি একবারে করে যাবো, আর বারবার বসলে উঠতে পারি না। আর তোকে বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, আর এক দুটো জিনিস আছে, আগে এটা ধুয়ে নিই, তারপরে প্রচুর কাজ করতে পারে। এখন এত উৎসাহ লাগছে যে দেখতে যাবো, কিন্তু কত ক্ষতি হচ্ছে দেখো, কার কত ক্ষতি হবে কে জানে। এবং আমি এই 11 সালের থেকে আমি থাকি, দুবার বন্যা দেখেছি কিন্তু অল্প জল, আর এইবার দেখছি ভয়াবহ, এরকম কোনো বছরে হয়নি। সবাই বলছে এরকম কোনো দিনও ব্রিজের নিচের থেকে আমাদের জল আসে না, তার জন্য বলছিল সবাই। তোমার দাদাভাই বলছে এখানে এখানে চলে এসে শুনতেই পেলে, যেয়ে দেখবো আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখবে। দেখো ওই তপেলিটা আমি ধুয়ে দিয়েছি, সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এইটা আমরা যখনই পায়েস করি আমরা এই কাঁসারটাই করি। আর এই দেখো ভাতটা করেছিলাম, সে ভাতটা দুপুরটা দুপুরে খেয়ে নিয়েছে। আমরা একটা টেনশানে আছি গো, আমাদের চাল বাড়ন্ত হয়ে যাবে মনে হচ্ছে, কবে দোকান খুলবে বুঝতে পারছি না। আমরা যে চালটা খাই সেই দোকানটার মধ্যে মানে কি বলবো গলা অবধি জল হয়ে গেছে। তা মল তো, ওই মলের দোতলায় সব সামান উঠিয়েছে, একতলার অর্ধেক হয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। বেচারারা কী করবে বলো। আর তোমার দাদাভাই রোজই যাচ্ছে, দোকান খুলছেই না, তারা সেটিং করতেই পারছে না, আগে গুছাবে তারপরে তো। আর আমার চাল আর কতদিন যাবে, কালকেই মনে হয় যাবে না পরশুদিন যাবে, ভগবান দুদিন যাক। অন্য চাল খেতে পারি না, মানে খেতে খেতে অভ্যাস, খেতে হবে, উপায় না থাকলে সব কিছু করতে হবে।
দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ারই করে দিলাম জামা কাপড়গুলো কাচা। তোমরা আবার কাজ না দেখলে ভিডিও দেখতে চাও না, ওই জন্য। আমার না ইচ্ছা করছিল না দুপুরবেলা, সে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল না যে এখানে আসে। আমি যে রাতে আমার কাজ করতে বেশ ভালোই লাগে।
সব পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না।
তারপরের দিনের ভিডিওটা একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখো পুরো ধুয়ে মুছে দিয়েছে, একটু রোদ্দুর উঠেছে গো আজকে অনেকদিন পর।
বাথরুমগুলো ধুয়ে নিয়েছি।
এখন মুছে পোছা লাগালে আমার কমপ্লিট হয়ে যাবে কাজ। তারপর ঠাকুর দেবো।
বৃষ্টি এই তুফান, এর মধ্যে এদের আবার সে জন্মাষ্টমী না কি বলে, তার জন্য আবার গরবা করছে। দেখো এদের কোনো তেহার হলেই ওই গরবা গরবা গরবা, ওই নাচে আর কিছু নাই এদের রাজস্থানিরা এরা। দেখো ভেসের মতো লাগছে না, কিন্তু কেউ কেউ মোটা আর কেউ কেউ পাতলা ওদের মধ্যে। এরা তিনজন লেগে যাচ্ছে না। আমি বলছি নাচ, আমি ভিডিও করি, তা বলছে আন্টি তুমি একটু ভিডিও করো, দেখো থেকে গেছে ওরা। মিতারে বলছে ও বাবা হাসছে কেউ, মানে গান হচ্ছিলো, গানটা আমি কপিরাইট আসবে বলে আমি কেটে দিয়েছি। ভালো সুন্দর গান, কিন্তু গানটা শুনেই তোমার মনে হবে ড্যান্স করি, এটা আমি পারি না ভালো, জানো না তা। আর দেখো মহাবীর ঘুরে বেড়াচ্ছে, আমার সঙ্গে কথা বলছিল, আর ও শুধু আমি এইখানে যেতে মানা করছি সেইখানেই যাবে ও। আর একবার ও না আমাদের কী বলবো, আমাদের ঘরের সামনে তো অনেক জল হয়ে গেছে রাস্তায়, ওর জলের মধ্যে ডুবে গেছিলো, উঠিয়ে নিয়ে এসতো, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে এসতো, না জল খেয়ে বেচারাটা হালত খারাপ হতো। আর ওর মা ড্যান্স করেই যাচ্ছে করেই যাচ্ছে।
রাত্রে দেখো এখন 10টা বাজে, এই সাইডটা জলই ছিল না, দেখো কতটা জল চলে এসছে। শোনো দাঁড়া আসতে যা, আমাদের ওইখানে ডুবে যাবে। এই দেখো জল ছিল না আমাদের এইখানে, বলছি না আমাদের সোসাইটিতে জল ডুবে ভরে যাবে এবার। এবার আমাদের সোসাইটিতে এই দেখো,
এখানে জলের স্পিডটা দেখো।
আমি তোমার বললাম না জল আসতে, একটা ছেলে বললো
আরে হ্যাঁ বললাম যদি এই জায়গাতে জল টপকায় তাহলে আমাদের জল বাড়বে।
পারে গেল, আমরা কোথায় যাব? এ কি অবস্থা দেখো। দাঁড়া শোনো বাবা,
और मैं पहली बार यहाँ तक पानी देख रहा हूँ, मैंने पानी बहुत बार देखा, मैं सेकंड बार देख रहा हूँ।
पहली बार देख रहे हैं,
यहाँ तक नहीं,
यहाँ तक नहीं, हम लोग 3 बार देख रहे हैं, इधर नहीं।
हाँ पहली बार देख रहा हूँ मैं भी। अपने इधर तक क्या आ सकता है लगता है, मैं पहली बार फर्स्ट टाइम देख रहा हूँ।
आ गई हमारी सोसाइटी में, इसलिए पानी भरे, उधर से जा रही सब पानी।
तो पानी देखो तो खरी उधर तक।
उधर तो हम लोग देख के गए एक बार फिर। अरे भगवान, না রে এখন তো ডুবে যাবে।
दीपक नहीं तो क्या?
ये भगवान, पहली बार देख रही मैं।
हाँ, ये हम भी पहले
हम तो दो बार दो बार देखा बार, इतना था कि इतना कभी नहीं आया।
नहीं।
हमारी उधर सोसाइटी में ज्यादा पानी आ जाएगा अभी सामने कि ये पानी उधर जा रही इसीलिए।
हाँ। हाँ, अभी इधर आएगा, उधर भी अभी ऊपर करना पड़ेगा सामान।
अरे वाह, हम लोग नया सोफा वोफा है किधर रखो?
अभी हमने तो अभी परसों लिया है सोफा।
क्या करने का अभी?
अरे लग गया है तो बोलो ऊपर चढ़ा दे।
কি জল!
এখন সব থেকে মাছ আসলো।
জল যাচ্ছে ভাবতে পারছো?
বুঝতে পারছি তো, দেখতেও পাচ্ছি। দেখো এখানে খালি ছিল আমরা যখন এসেছিলাম, সব খালি ছিল এরিয়া।
আরে এইখানে কি পুরো এই আমরা বড়িয়াদের মন্দির, আমি তাহলে বড়িয়াদের মন্দির কত
আমরা
दिखता ही नहीं किधर।
ये देख के गया था भाभी आप?
हाँ।
यहाँ तक जल पानी तो देख के गया था। कितने बजे?
हाँ, देख के गई, अभी आई है, थोड़ी बार ही थी मैं।
पूरा देखो ওইদিকে বড়িয়াদের যাচ্ছে আওয়াজ হবে সাইড।
না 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 না, যা যা এখানে।
इतना इधर तक ही आया था अंकल, ये लड़का
দেখো বন্ধুরা, আরে বা কি অবস্থা পাইলি
उधर तक, चेतन भाई के उधर भी चला गया।
পানি,
हाँ, वो सब उस सोसाइटी भर गई है। वो अक्षु के घर पे ही चला गया है पानी।
পুলিশ চকরিও ডুবে যাচ্ছে রে, পুলিশ থানাও ডুবে যাচ্ছে। দেখো বন্ধুরা পানি দেখো, লোক দেখো, লোক কোনোদিনও এরকম বন্যা হয়নি। দেখো বাবা, পানি পানি, জলের মধ্যে ঘুরছি বাজারে। পুলিশ চকরিকার সামনে দেখো, পুলিশ থানা। এই দুঃখ পড়ে যাও তো। দেখো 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 সব পিছনে
मेरे को तो डर लगता है।
ও দেখো পুলিশ চৌকি দেখো।
পুলিশ থানা। ও বাবা, এই দেখো পুলিশ থানা, দেখো থানা।
अरे अरे, गिरा दो के भाई साहब को। आंटी किधर तक जाओगे?
দেখো এইদিকের জলটা দেখো। আর আমরা একটু আগে সবকিছু সামান নিয়ে গেছিলাম, খাবার টাবার নিয়ে গেলাম, আর এসে দেখো আস্তে আস্তে দেখো কি নোংরা, কেমন ভিজে গেল। সন্ধ্যার সময় আদা মাদা নিয়ে গেছে এই দোকান থেকে, সবজি আলু টালু নিয়ে। এই মিতাকে মামি চলো
मैं तो वापस जा रही हूँ, मेरे को डर लगता है। ए राजा राम तो राजा राम तो पूरा ही भर गया है।
না,
ओ कितना नुकसान है।
হ্যাঁ बहुत नुकसान हो रहा है सब।
ये क्या बनाया, ये क्या बनाया भाभी?
ये गणपति का पहले से पानी में डूब गया।
ओ देखो गणपति बैठने के लिए ये बनाया मंदिर, देखो पहले से बाबा ना।
देखो मैं कितना पानी ले आता हूँ।
সাইডে দাঁড়াও,
সাইডে দাঁড়াও, গাড়ি আসছে।
ওদিক যায় না, ওদিকে কাটার মাটার আছে।
আরে ওই অবধি পাকা হচ্ছে।
चलो चलो चलो, আসো আসো। इतना तक पानी है उनको। देखो मीता का मम्मी का इतना तक पानी है।
चल खेल बाजू चल।
দেখো তোমার দাদা আবার এতটা। আমার ছেলে কই? ওই দেখো আমার ছেলের জল দেখো, ওইটুকু। ওই দেখো আমার ছেলে।
આંટી આપણા બાજુ આવશે હો।
হ্যাঁ আইছে না আমার ইয়ে थाना गया, पुलिस के को पकड़ नहीं सकते अभी।
पुलिस लाइन भर गई है, पुलिस नहीं पकड़ेगा अभी, डाका डालोगे।
आंटी इंदु तो पूरा डूब जाएगी ना इसमें।
তো জল যাচ্ছে দেখতে পাচ্ছ ভেতর দিয়ে, দোকানের ভেতর দিয়ে জল যাচ্ছে। ইস, চেয়ারের দেখো, চেয়ারের পাশ দিয়েও চলে যাচ্ছে।
तो उधर ही जाएगा ना। आंटी अंकी से पानी आ रहा है।
দেখো বন্ধুরা, দেখো ঘরের দোকানটার ভেতর দিকে দেখো কিভাবে যাচ্ছে।
नाले बंद है
ওই দোকানের জল ভেতরেই যাচ্ছে, দেখো দোকানের ভেতরে
ছোট মতন ওটা থাকে না টানেল। নাইট মোড চালু করে দাও।
দেখো কিভাবে জল যাচ্ছে ওই
जो पेटियां पेटियां जाए
দোকানের ভেতর দেখতে পাচ্ছ, দোকানের ভেতর কি স্রোত হচ্ছে দেখো, সব ঢুকছে।
ভিডিও নাকি ফটো? ফটো ভালো ভিডিও চালু।
ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার তো ওই জন্য।
आंटी ओम पानी जाए ए मारता
ওই তো আমি কি দু জায়গায় যাই, জল দেখেছো কোমর অবধি জল হয়ে গেছে।
আরে পাগল ওঠো।
না এখানে আছে, তোর কি অসুবিধা হচ্ছে শোনো, ঠিক আছে দেখো দেখতে পাচ্ছ কি
দে দে, আমার কাছে ফোন দে।
অবস্থা।
নাইট মোড ওটা করে ভিডিও বানাও, ফটো তুলতে।
শোনো সর শোনো সর, অবস্থা দেখেছো? থই থই করছে বাস স্ট্যান্ড। বন্যা ঢুকছে দোকানের সামনে দিয়ে, দেখো দেখতে হো, দেখো কেমন জল যাচ্ছে, দেখো দোকানের সামনে, দোকানের ভেতরে ঢুকে যাচ্ছে আর সামনে দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ইয়ে
লাইট বাড়াই দিতে না, এত কম কেন?
ফুল লাইট তাহলে
মামলে দিয়ে এত ভালো দেখা যাচ্ছে। তোর মাম্মিটা তোরটা জুম কর, জুম করে কাছে নাই, ওই যে ওই জায়গাতে
মাম্মিটা জুম করেছে না।
उधर से पानी कितना आ रहा है देख।
জল।
হ্যাঁ ढूंढेगा नहीं।
खोल के नहीं आई।
তুমি ভয়েস দে।
দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইখান থেকে ছোট জায়গাতে কি আকারে মানে স্রোতের মতো জল আসছে।
ছোট জায়গা না, অনেক বড় জায়গা,
অনেক বড় জায়গা এখানে, ওইখান থেকে বেশি দেখো গভীরটা বেশি, খুব স্রোতের মতো জল আসছে, দেখতে পাচ্ছ?
ওটা গভীরটা বেশি।
আর দোকানের তাদের কত কষ্ট আছে, কি করে ঘুমোবে ওরা।